তার ছাত্র জীবনের মাঝামাঝি সময় থেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে দর্শন, মতবাদ, বিজ্ঞান ভিত্তিক, যার ভিত্তিটা তৈরি হয়েছে, যেটাকে আমরা মার্ক্সবাদ বলি, পরবর্তী সময়ে লেনিনের অবর্তমানে মার্ক্সবাদকে রাশিয়ার বুকে কার্যকরী করার ক্ষেত্রে মহামতি লেনিন গুরুত্বপূর্ণ নেতৃত্ব দানকারী ভূমিকা পালন করেছেন। মার্কস এঙ্গেলসের অনুপস্থিতিতে পরিবর্তিত আন্তর্জাতিক পরিবেশ পরিমণ্ডলে বিজ্ঞান একটা জায়গায় দাঁড়িয়ে থাকে না, তার যেমন পরিবর্তন হয়, তার সাথে সাযুজ্য রক্ষা করে মার্ক্সবাদ তাকেও সমৃদ্ধ থেকে সমৃদ্ধতর করার চেষ্টা করেছেন মহামতি লেনিন। তার মৃত্যুর পর স্টালিনই প্রথম পৃথিবীর কমিউনিস্ট আন্দোলনের সামনে লেনিনের কর্মজীবনে এই যে বৈশিষ্ট্যের দিক, এটা উল্লেখ করে তিনি প্রস্তাব রেখেছিলেন, এখন থেকে আমরা শুধু মার্ক্সবাদ বলবো না, মার্ক্সবাদ এবং লেনিনবাদ বলবো। সেদিক থেকে এটা আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের কাছে সর্বজনগ্রাহ্য এবং গৃহীত।